তেইশ বছরে বাংলায় ভোটার বেড়েছে সাতষট্টি শতাংশের বেশি। মালদা, উত্তর দিনাজপুর, দুই চব্বিশ পরগনা সহ সীমান্তবর্তী সব জেলাতে ভোটার বৃদ্ধি আশি থেকে একশো পঁচিশ শতাংশ। এই অস্বাভাবিক ভোটার বাড়া নিয়ে এখন রাজ্য জুড়ে তুঙ্গে রাজনৈতিক বিতর্ক। নির্বাচন কমিশন শুরু করেছে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, কিন্তু এই পদক্ষেপের কড়া বিরোধিতা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ইলেকশনের তিন মাস আগে এসআইআর হয়, পরে কেন করছেন না? সব সহযোগিতা করে দেবো, সবার নাম আছে, চিন্তার কোনো কারণ নেই। দু হাজার দুই মানে আমাকেও ভোটার লিস্টে নতুন করে নাম তুলতে হবে। যদি কেউ ভেবে থাকেন আমার নামটা আছে আর তুলতে হবে না, আমি এখনো এটা ক্লিয়ার নই। তার কারণ দু হাজার দুইতে থাকলেও যে হবে তার কোনো ঠিক নেই, এক একবার এক এক রকম বলছে। নো আধার নো জলাধার, সুতরাং কেটো না সাঁতার। দু হাজার দুইতে তো অভিষেকেরও ভোটার লিস্টের নাম নেই, কোত্থেকে হবে? জন্মেছে তো উনিশশো সাতাশির নভেম্বরে, হ্যাঁ দু হাজার ছয়তে প্রথম ভোট দিয়েছে। এবার আপনারা ভাবুন, এই যারা ভাবছেন দু হাজার দুই দু হাজার দুই ইয়াং জেনারেশনকে আর মিডিল ক্লাসকে কি করছে দেখুন। যখন আপনার দু হাজার দুইতে, মনে রাখবেন রাজীব গান্ধীর সময় ভোটার লিস্টের একুশ সাল থেকে কমিয়ে আঠেরো বছর করা হলো, সেটা উননব্বই সালে আইন হলো। তার আগে যারা ছিল তাদের একুশ বছর ধরা হতো। এবার উননব্বই সাল থেকে একুশ বছর পেছিয়ে যান, কত হলো? উননব্বই সাল থেকে, আচ্ছা আপনি অষ্টআশি সাল থেকে ধরুন, উননব্বইতে মার্চে এটা ইমপ্লিমেন্ট হয়েছিল, আমি একটা বছর ছেড়ে দিলাম। অষ্টআশি থেকে ফিরে যান, কি বাবুল সুপ্রিয় অঙ্কটা করে বলো, অষ্টআশি থেকে দু হাজার দুই বছরটা কত হলো? না, তার আগে তোমাকে একুশ বছর যুক্ত করতে হবে। তুমি তো ভোটার হয়ে জন্ম নিলেই তো ভোটার হতে পারছো না। চোদ্দ প্লাস একুশ, তার মানে একুশ আর চারে পঁচিশ আর দশে পঁয়ত্রিশ, তাই তো?
আর উননব্বইয়ের অঙ্ক ধরলে তখন এটা হয়ে যাবে বত্রিশ, তিন বছর কমে যাবে। তার মানে যার পঁয়ত্রিশ বছর বয়স, অনেকের বাবা মা মারা গেছে, তারা অনেকে ওপার বাংলা থেকে এসছে, তারা অনেক রাজ্য থেকে এসছেন, তার বাবা মার সার্টিফিকেট কোথায়? ওদের হুন্ডি থেকে নিয়ে আসবে? হুন্ডি থেকে নিয়ে আসবে না বিজেপির পার্টি অফিস থেকে নিয়ে আসবে না কোনো ঘরে বন্ধ করে রেখেছে সেটা থেকে নিয়ে আসবে?
বারোটা স্টেটে হচ্ছে, স্ট্যালিন সাহেবের স্টেটে হচ্ছে, শুধু বিজেপি রুল নয়, নন বিজেপি স্টেটও হচ্ছে। কোথাও হইচই নেই, কোথাও মিছিল নেই, মিটিং নেই, গেল গেল রব নেই। একমাত্র এখানে, মানে বুঝতে পারছেন, গর্তে কার্বলিক অ্যাসিড দিলে সাপ বেরোয় না। ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সাপগুলো এখন বেরোচ্ছে। এটাই তো প্রকৃত দৃশ্য। ফর্ম যখন রিটার্ন আসবে, যে ফর্মগুলো রিটার্ন আসবে না বাংলাদেশি মুসলিম, তাদেরকে তো বিএসএফ রিপোর্ট করবে, তারা তো অনুপ্রবেশকারী, অতএব পালিয়ে যান, পালিয়ে যান। আর হিন্দুদের কিচ্ছু চিন্তা করতে হবে না, সিএএ তে অ্যাপ্লাই করুন, বাকিটা আমরা বুঝে নেব।
একদিকে নির্বাচন কমিশনের কঠোর পদক্ষেপ, ভুতুড়ে ভোটার বাদ দিতে শুরু হয়েছে এসআইআর, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র আপত্তি। তবে ভোটার তালিকা থেকে ভূত সরাতে বদ্ধপরিকর নির্বাচন কমিশন, আর নিজেদের ভোট ব্যাংক বাঁচাতে মরিয়া চেষ্টা মমতার। বিরোধীদের অভিযোগ, এই ভুতুড়ে ভোটাররাই নির্বাচনে আশীর্বাদ করে তৃণমূলকে। এসআইআর এর বিরোধিতা করলেও নির্বাচন কমিশনের এনুমারেশন ফর্ম পেয়ে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবারই তার বাড়িতে গিয়েছিলেন বিএলও, তার হাতেই এই ফর্ম দিয়ে এসেছেন। যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এসআইআর করতে দেবেন না, সেই মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কমিশনের ফর্ম নিয়েছেন। যতই বিরোধিতা করুন, তিনি নিজেও বোঝেন হইচই করে লাভ হবে না, কারণ নির্বাচন কমিশন সাংবিধানিক দায়িত্ব পালন করছে, ভোটার তালিকা স্বচ্ছ করছে, যেটা তিনি বিরোধী দলনেত্রী থাকাকালীন দাবি করেছিলেন। ক্ষমতায় এসে নিজে সেই দাবির বিরোধিতা করছেন। এখন মানুষকে অসুবিধায় ফেলে এসআইআর এর বিরুদ্ধে কলকাতায় মিছিল করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। হুমকি দিয়েছেন কমিশন ও কেন্দ্রীয় সরকারকে, বলেছেন একটি নামও বাদ গেলে কেন্দ্রের বিজেপি সরকারকে ভেঙে ছাড়বেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়েছেন, এক লক্ষ লোক নিয়ে গিয়ে দিল্লিতে কমিশনের অফিসের সামনে বিক্ষোভ দেখাবেন। সে দেখান, তাতে আপত্তি নেই, কিন্তু সাংবিধানিক সংস্থা যখন স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করছে, অবৈধ ভোটারদের বাদ দিচ্ছে, তখন এত চেঁচামেচি করে মানুষকে ভুল বুঝিয়ে লাভ কি? এ ধরনের সস্তার রাজনীতি বেশি দিন চলতে পারে না। আপনারা কি বলেন? জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV News, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই।